খুঁটি পুজো দুর্গাপুরে আবার একটা সেরার সেরা পুজোর খুঁটি পুজো হতে চলেছে। হ্যাঁ, সেরার সেরা হতে চলেছে এবারে। কেন জানেন? এই বছর silver silver jubilee year, silver jubilee year মানে রজত জয়ন্তী বর্ষ, পঁচিশতম বর্ষে পা দিল দুর্গাপুরের শঙ্করপুর, দুর্গাপুরের শঙ্করপুর Durgapuja. আপনারা দুর্দান্ত মণ্ডপ দেখবেন এইবারে, কারণ এখানে একটা অন্য রকম থিম হতে চলেছে।
শঙ্করপুর সার্বজনীন Durgapuja কমিটির পক্ষ থেকে আমাদের খুঁটি পুজো শুরু হয়ে গেছে।
যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। দুর্গাপুরের শঙ্করপুরে সিলভার জুবলি ইয়ার এই বছরের, এবং সেই জন্য কি থিম হবে আমি আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করবেন লাইভটা, কারণ এই বছর পঁচিশতম বর্ষে মহাচমক দুর্গাপুর শঙ্করপুরে। দুর্গাপুরে এখানে থিম, শঙ্করপুরে থিম হতে চলেছে Swaminarayan temple. Swaminarayan temple এই বছরের বিশেষ আকর্ষণ, বিশাল বাজেট পুজোর খুঁটি পুজো আজকে তারই।
হ্যালো,
তো সেইখান থেকে আজকে লাইভে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এক্সক্লুসিভ লাইভ দেখতে পাচ্ছেন, কারণ আজকে আপনাদেরকে থিমটাও জানাবো।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এডিবি এর চেয়ারম্যান মাননীয় কবি দত্ত মহাশয়।
স্বামীনারায়ণ টেম্পল আমেরিকার, এই দেখুন ঠিক এই ছবি, এই মণ্ডপ আপনারা দেখতে পাবেন দুর্গাপুরের শঙ্করপুরের মাঠে।
এই খুঁটি পুজোতে আমাদের এই মণ্ডপের সামনে উপস্থিত হয়েছেন।
প্রায় পঁচিশতম বর্ষ, মানে এত বছর ধরে আপনারা দেখেছেন বিভিন্ন থিমের ওপর বিভিন্ন সাবেকি পুজো, মানে অনেক ধরনের পুজো আপনারা দেখেছেন এখানে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লকের সভাপতি
মানে কোনো ভারে থিমের ওপর পুজো হয়েছে, কোনো রকম সাবেকি প্যান্ডেল হয়েছে, এবং প্রত্যেক বছর অনুষ্ঠানের সাথে সাথে খুব সুন্দর পুজো এইখানে দেখা যায়।
কল্যাণদা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মণিদীপ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সুজিত মুখার্জি মহাশয়,
আপনারা অনেকে হয়তো জানেন, কিন্তু যারা জানেন না তারা একটু এই বছর অবশ্যই আসবেন, তাহলে বুঝতে পারবেন দুর্গাপুরের শঙ্করপুরে কি ধরনের পুজো হয়।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জেলা অঞ্চলের প্রধান সপ্তশতী সেন মহাশয়।
আর এই বছর তো বিশেষ চমক থাকছে স্বামীনারায়ণ টেম্পল আমেরিকার, ঠিক আছে। এই দেখুন এই ছবিটা একটু ভালো করে দেখে নিন।
আমাদের খুঁটি পুজো আরম্ভ হয়ে গেছে।
পঁচিশতম বর্ষে পা দিল, সেই জন্য বিশাল আকর্ষণ এবারে দুর্গাপুরের শঙ্করপুরে।
এলাকার মা বোনদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা অতি সত্বর আমাদের ফুটবল মাঠে চলে আসুন এবং আজকে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
অনির্বাণ দাস কমেন্টস করছেন জয় মা দুর্গা। আচ্ছা, আমি এবারে সোজা চলে যাব সেখানে যেখানে খুঁটি পুজো হচ্ছে। বিশাল বড় মাঠ, এখানে হয়তো অনেকেই খেলার জন্য এসেছেন, কখনো কোনো ফুটবল বা ক্রিকেট খেলার জন্য কোনো না কোনো টুর্নামেন্টে আপনারা এসেছেন। বিশাল বড় মাঠ, এই বিশাল বড় মাঠে কিন্তু প্রত্যেক বছর দারুণ পুজো হয়। আর এই বছর বিশেষ মানে বিশেষ চমক চমক থাকছে, সেটা হচ্ছে সিলভার জুবিলি ইয়ার বলে, পঁচিশতম বর্ষ বলে।
আমাদের এই খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন কেটিডি এর চেয়ারম্যান মাননীয় কবি দত্ত মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দুর্গাপুর ফরিদপুর ব্লকের
এখানে দুর্দান্ত মণ্ডপ, বিশাল বড় মণ্ডপ, তারই খুঁটি পুজো এখানে হচ্ছে। আচ্ছা, যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, লাইভটা একটু শেয়ার করবেন। চলুন আমি একদম সামনে যাব এবং দেখাবো যে প্রচুর ভিড়। শঙ্করপুর এলাকাবাসী থেকে শুরু করে বিভিন্ন পাশাপাশি মানে টেটিখোলা, কালীগঞ্জ থেকে শুরু করে অনেক জায়গার মানুষ এসেছেন এখানে। এসেছেন উপ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা যারা দুর্গাপুর নগর নিগমের সাথে যুক্ত।
এবং আমাদের
চলুন,
সপ্তশতী সেন মহাশয়। আমাদের খুঁটি পুজো চলছে, শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে খুঁটি পুজো। যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করবেন। Bengal dot com থেকে সরাসরি লাইভে দুর্গাপুর শঙ্করপুরের দুর্গাপুজোর খুঁটি পুজো এক্সক্লুসিভ লাইভ। আপনারা দেখছেন যে পুজো হচ্ছে, এখন পুজো চলছে, আর সরাসরি লাইভে আপনাদেরকে সেই পুজোই দেখাচ্ছি এবং এলাকাবাসী সকলে এখানে উপস্থিত।
হ্যাঁ, পুজো চলছে ভেতরে এবং দেখতে পাচ্ছেন খুঁটি পুজোর মহাদৃশ্য। সঙ্গে থাকুন যারা যেখান থেকে দেখছেন লাইভটা। ঢাকি দাদারা উপস্থিত, একদম ঢাকির আওয়াজের সাথে সাথে খুঁটি পুজো শুরু হয়ে গেছে এবং Bengal dot com থেকে আপনারা সেই লাইভ দেখতে পাচ্ছেন, এক্সক্লুসিভ লাইভ। কারণ এই বছর পঁচিশতম বর্ষ বলে বিশেষ আকর্ষণ বলে আপনাদেরকে একদম খুঁটি পুজোর দৃশ্য তুলে ধরছি, জানাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকুন। এসেছেন এখানে এডিডিএ চেয়ারম্যান থেকে শুরু করে আরো অনেকেই, কবি দত্ত মহাশয় এসেছেন এখানে। চলুন সামনে দেখাই আপনাদেরকে। খুঁটি তোলা হচ্ছে, এই দেখুন খুঁটি পুজোর খুঁটি তোলা হচ্ছে। বিশেষ আকর্ষণ আমেরিকার স্বামী নারায়ণ টেম্পল, দুর্গাপুর শঙ্করপুর সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি এবারে বিশাল চমক দেখাবে। কি থাকবে এবারে থিমে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকুন সবাই, লাইভটা শেষ অবধি দেখুন। একটু সকলে শেয়ার করবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টসে অবশ্যই জানাবেন। Thank you, অনেক অনেকেই কমেন্টস করছেন, একটু শেয়ার করে পাশে থাকবেন। বর্ণালী রানা বলছেন আমি আপনার পাশের ফ্ল্যাট থেকে লাইভ দেখছি, thank you. এখানে যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার অবশ্যই করে জানিয়ে দেবেন, কারণ দুর্গাপুর শঙ্করপুরে এই বছর তো বিশাল চমক থাকছে, পঁচিশতম বর্ষ বলে এই বছর বিশেষ আকর্ষণ থিমে আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল। আমেরিকার স্বামীনারায়ণ টেম্পলটা দেখতেও খুব সুন্দর এবং সেই মন্দির আপনারা এখানে দেখতে পাবেন দুর্গাপুর শঙ্করপুরে আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল।
শঙ্খধ্বনি উলুধ্বনিতে পুজো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। শঙ্করপুর এলাকাবাসী, কালীগঞ্জ, টেটিখোলা থেকে শুরু করে পাশাপাশি এলাকার অনেক মানুষেরা তা সবাই কিন্তু উপস্থিত এখানে। এবং মহা চমক আপনারা দেখবেন এবারে আমেরিকার Swaminarayan Temple দুর্গাপুরের শঙ্করপুরে। ভাবা যায়, দুর্গাপুরের শঙ্করপুরে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির দেখতে পাবেন আপনারা, মাঠের পাশে একদম। Barnali Rana, thank you, thank you, এখান থেকে আপনি দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আর বাকিরা কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টসে জানান। দুর্গাপুরের শঙ্করপুরে পঁচিশতম বর্ষ হলো, মানে সেই জন্যই কিন্তু এইবারে আরও বিশাল চমক, প্রত্যেক বছরই চমক থাকে, কিন্তু এইবার আমি আমার মনে হয় যে সেরার সেরা কোনো না কোনো পুজো প্রাইজ তো পাবেই, অবশ্যই অ্যাওয়ার্ড তো পাবেই। তো সেটা আপনারা হয়তো দেখতে পাবেন সময়ের অপেক্ষা। এবং বিশাল উদ্যোগ নিয়ে এই বছর দুর্গাপুর শঙ্করপুরের পুজো শুরু হতে চলেছে। খুঁটি পুজো মানেই শুভারম্ভ, পুজোর শুভারম্ভ আপনারা দেখতেই পাচ্ছেন।
ব্রহ্মবাচ তং সোহা তং স্বধা তং হি বসৎকারः সরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা যাং চর্মণা বিশেষতঃ তমেব।
আমরা জেনে নেব এবারে পুজোর কি আকর্ষণ, বিশাল আকর্ষণ তো দেখতেই পাচ্ছেন, সেটা হচ্ছে বিশাল থিম এবারে, অনেক বড় টেম্পল।
এতগুলো ইয়ে রয়েছে, আমি দেখতে পাচ্ছি স্বাধীনতা এখানে সঙ্গে সুজিত দাকে দেখতে পাচ্ছি, কল্যাণ দাকে দেখতে পাচ্ছি, আরো সবাই রয়েছে।
আমাদের মনিদি
বুঝতে পারছি পুজোটা একটা কিছু হবে, বেশ বড় সড়ো হবে। তার মানে কার্নিভালটাও যেটা ওরা পার্টিসিপেট করবে বড়োভাবে করবে, ঠিক আছে।
এবং কবিদার কাছে আমরা কথাও দিচ্ছি, চেষ্টা করব কার্নিভালে এক নম্বর হওয়ার চেষ্টা করব।
মানে আমাদেরকে হারাবে চতুরঙ্গকে বলতে
এডিডি এর চেয়ারম্যান কবি দত্ত মহাশয় উনি এলেন এবং আপনারা দেখলেন যে খুব ভালো বক্তব্য রাখলেন দুর্গাপুর শঙ্করপুরের পূজা সম্পর্কে এবং Durgapuja র বিভিন্ন খুঁটি পুজো বা বিভিন্ন অনুষ্ঠানে ওনাকে দেখতেই পাচ্ছি আমরা। এবং আমার মনে হয় সত্যি এই বছর দুর্গাপুরের শঙ্করপুরে আপনারা বিশাল মোড় মানে সেরার সেরা পুজোর মধ্যে একটা হতেই চলেছে, সেটা আপনারা দেখতে চলেছেন খুব শীঘ্রই। আর তো বেশি দিন নেই পুজো, তাই সবাই মানে এখানে অবশ্যই আসবেন শঙ্করপুরে, এবারে পুজোটাকে মিস করবেন না। পুজো তো বিভিন্ন জায়গায় দেখতে যাবেন, কিন্তু দুর্গাপুরের শঙ্করপুরের মাঠে একবার অন্তত এসে পুজোটা দেখবেন। খুঁটি পুজো এখনো চলছে, খুঁটি পুজো চলুন আমি একটু সামনে যাই, সামনে যাই এবং আপনাদেরকে খুঁটি পুজোর মহাদৃশ্য দেখাই।
খুঁটি পুজো শেষ করব।
ঠিক এই জায়গাতে এই যে মাঠটা দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার করা হয়েছে, এখানটাতেই মণ্ডপ হবে এবং ঠিক প্রথম খুঁটি স্থাপন করা হলো। খুঁটি স্থাপনের দৃশ্য আপনারা দেখতে পেলেন সরাসরি Bengal dot com থেকে লাইভে। এই দেখুন, এখন কিন্তু খুঁটি পুজোর শেষ মুহূর্ত, খুঁটি পুজোর শেষ দৃশ্য আপনারা দেখছেন।
শঙ্করপুর সার্বজনীন Durgapuja কমিটির পরিচালনায় ও ব্যবস্থাপনায় আমাদের খুঁটি পুজো সম্পূর্ণ হলো। মা বোনেরা এবং এলাকার ভাই দাদারা কেউ যাবেন না, আপনারা এই খুঁটি পুজোর প্রসাদ খেয়ে যাবেন, মিষ্টি মুখ করে যাবেন।
পুজো, আচ্ছা পুজো এদিকে চলছে, ঢাকি দাদারা ঢাক বাজাচ্ছেন একদিকে, আপনারা শুনলেন, এবং তার সাথে সাথে পুজোর মানে প্রায় শেষের দিকে, আর থিম তো ঘোষণা করেই দিয়েছে, পঁচিশতম বর্ষে আমেরিকার Swaminarayan Temple দেখতে পাবেন দুর্গাপুরের শঙ্করপুরে।
আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় শঙ্করপুর জেটিখানা সবারই প্রত্যেকটি গ্রামেরই সহযোগিতা এবং ভালোবাসায় আমরা এবছর বিশেষ আকর্ষণ স্বামীনারায়ণ মন্দির টেম্পলে রেখেছি। এরপর আমাদের স্বামীনারায়ণ উদ্বোধন হবে।
জয় মা দুর্গা। তাপসী বাগদি কমেন্টস করছেন, thank you. জয় মা দুর্গা। দেখি আর বাকিরা কে কে জয়েন করছেন, কে কে কমেন্টস করছেন, thank you. অনেকেই দেখছেন এবং এবারে কিন্তু বিশাল চমক, আমি আবার বলে দিচ্ছি যে দুর্গাপুরে সেরার সেরা পুজোর মধ্যে আরও একটা পুজো মানে সংযোজন হলো, সেটা হচ্ছে দুর্গাপুর শঙ্করপুর, মানে হতে চলেছে, হলো মানে হতে চলেছে, কারণ এবারে সব থেকে বড় পুজো আপনারা দেখতে পাবেন শঙ্করপুরে। মানে গত বছর সমস্ত রেকর্ডগুলোকে ছাপিয়ে যাবে শঙ্করপুরে এবারে পঁচিশতম বর্ষে যেহেতু পা দিল, সেই জন্য পঁচিশতম বর্ষে বিশাল আকর্ষণ এখানে থাকছে। সঙ্গে থাকুন যারা যেখান থেকে দেখছেন।
কারণ স্বাধীনদা বলে দিয়েছে এটা এবছর দুর্গাপুরের একটা র্যাঙ্কিং দিকে যাবে। তো আমরা চাইবো যে স্বাধীনদার ওই কথাটা কেউ যেন না কাটতে পারে বা মুছে দিতে পারে।
আবার বলে দিই, একটু আগে স্বাধীনদাও বললেন বললেন যে এখানে পুজোটা কার্নিভেলও মানে কোনো একটা র্যাঙ্ক করবেই, সেরকমই আর কি ভাবছেন, সেভাবেই প্ল্যানিং করছেন।
এবং আমরা এবছর এত বড় পুজো করতে চলেছি, তো বিশেষ করে সবারই সহযোগিতা, মা বোনদের, ভাইদের, দাদাদের, বন্ধুদের সবারই সহযোগিতা একান্তই দরকার। আপনারা সহযোগিতা না করলে বড় সড়ো পুরো পুজো করা সম্ভব হয় না। তা এখন আমাদের
থিমটা যদিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি, কিন্তু আরেকবার এখানে থিমটা ওনারা ঘোষণা করছেন, দেখাচ্ছেন,
প্যান্ডেলের যে নারায়ণী স্বামী নারায়ণী টেম্পলের মূর্তি সূচক উদ্বোধন হবে, যেটা আমরা
ছবিটা আপনারা আরেকবার দেখে নেবেন। স্বামীনারায়ণ টেম্পল এখানে আমেরিকার, সেই টেম্পল আপনারা দেখতে পাবেন। আশা করছি সবার ভালোই লাগবে।
একদিকে খুঁটি পুজো হচ্ছে, আরেকদিকে দেখতেই পাচ্ছেন থিমের পর্দা উন্মোচন হবে আর কি। যদিও আমরা দেখিয়েছি আপনাদেরকে, কিন্তু আবার আনুষ্ঠানিকভাবে এটা এই পর্দা উন্মোচন হয়ে থিমের ছবি আপনারা দেখে নিতে পারবেন। যারা এখানে উপস্থিত আছেন তারা সবাই দেখে নিতে পারবেন। অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, মানে পুজো তো অনেক আগেই শুরু হয়ে গেছে। এই বছরের থিম, এই বছরের থিম তো বলেছি, কিন্তু আবার তার পর্দা উন্মোচন হচ্ছে।
প্যান্ডেলের প্যান্ডেল হবে, সেই প্যান্ডেলের ছবি এখন উন্মোচন হচ্ছে।
এই দেখুন,
আমাদের সেই
পর্দা উন্মোচন হচ্ছে এই বছরে যে দুর্গাপুর শঙ্করপুরের যে থিম হবে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, স্বামীনারায়ণ টেম্পল শঙ্করপুরে হবে।
সেই প্যান্ডেলের ছবি উন্মোচন করছেন আমাদের বয়োজ্যেষ্ঠরা এবং আমাদের নেতৃবৃন্দ এসছেন, ওনারা সকলে সমবেতভাবে উন্মোচন করলেন করতালির মধ্যে দিয়ে।
এই দেখুন সেই ছবি।
স্বামী নারায়ণ টেম্পল আমেরিকা, এই প্যান্ডেলই আমাদের এই ফুটবল ময়দানে এবছরের থিম হতে চলেছে।
একটু দাঁড়িয়ে যাবেন, হ্যাঁ হয়েছে। আচ্ছা, পুজোটা সম্পর্কে একটু ডিটেলসে। শঙ্করপুরে ধামাকা, সত্যি চমক চমক থাকবে এবারে। রজত জয়ন্তী উপলক্ষে, এই বছর রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে মহা থিম হচ্ছে আর কি। তো থিমটা তো উন্মোচন করলেন, একটু বলুন।
না, প্রথমেই বলি যে আমাদের পুজো এবছর পঁচিশতম বর্ষে পদার্পণ করেছে, সিলভার জুবলি। এবং অবশ্যই এই জোনটার যে শঙ্করপুর, কালীগঞ্জ, টেটিখোলা এবং পার্ক অঞ্চল, সকল মানুষের সহযোগিতায় এবং আশীর্বাদে আমরা এবছর দুর্গাপুরে একটা চমক দিতে চলেছি এবং দুর্গাপুরের সেরা পুজো হতে চলেছে শঙ্করপুর সার্বজনীন দুর্গাপুজো। আমাদের এবার থিম হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, আমেরিকার যে মন্দির স্বামীনারায়ণ মন্দির হচ্ছে আমাদের স্বামীনারায়ণ মন্দির, নারায়ণ স্বামীনারায়ণ মন্দির আমাদের আমেরিকার আমাদের থিম।
হ্যাঁ, স্বামীনারায়ণ মন্দির। এবারে বাজেট কত থাকছে?
ওটা থাকবে একটু কনফিডেন্সিয়াল।
আচ্ছা ঠিক আছে, প্রকল্প প্রকাশ।
চমক থাকছে, দুর্গাপুরের সেরা পুজো হতে চলেছে।
আর কি কি চমক থাকবে, কে আসছেন উদ্বোধনে, কবে হবে উদ্বোধন, এগুলো সব?
বেশ কিছু বিষয় যেগুলো কনফিডেন্সিয়াল, ওগুলো সব কিছু প্ল্যানিং হয়নি।
আচ্ছা, এখনো সবকিছু প্ল্যানিং চলছে।
শুধুমাত্র দুর্গাপুরের সব থেকে বিগ বাজেটের পুজো হতে চলেছে এবং দুর্গাপুরের সেরার তালিকায় আমরা আসার চেষ্টা করছি,
সেরার তালিকায় থাকবে বলছেন। আচ্ছা,
একদম একদম। এবং অবশ্যই এই এলাকার মানুষের যে সহযোগিতা, সমর্থন, আশীর্বাদ, সাথে সাথে যত সোশ্যাল মিডিয়া আছে, আমাদের ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সকলের সহযোগিতা আমরা কামনা করছি এবং আশা রাখছি যে সকলের সহযোগিতা আমরা পাবো এবং সকলের সহযোগিতাকে পাথেয় করে আমরা এবছর দুর্গাপুরের এক নম্বরের তালিকায় যেতে চলেছি।
thank you, thank you, খুব ভালো লাগলো। আমি স্যারের কাছে চলে আসবো। গজানন স্যার বহু বছর ধরে এখানে যত বছর পুজো হচ্ছে উনি প্রথম থেকে আছেন এবং কি বলবো একটা আমাদের আর কি ভাগ্য আর কি উনি থাকেন। একটু বলুন পুজোটা সম্পর্কে প্লিজ।
এই পুজো যখন আরম্ভ হয় তখন যারা আরম্ভ করেছিলেন তাদের মধ্যে আমি ছিলাম প্রথম।
হ্যাঁ হ্যাঁ একদম,
আমি এখনো বেঁচে আছি, আর অনেকেই কিন্তু মারা গেছেন।
আরো বহু বছর থাকুন।
আর আমি তখনই বলেছিলাম যে শঙ্করপুরের পুজো একদিন সারা দুর্গাপুরের মধ্যে মধ্যে না একজন
হুম
আমাদের খুঁটি পুজো এবং
একজন করে নেবে,
হুম
প্যান্ডেলের উদ্বোধন হয়ে গেছে, আপনারা কেউ যাবেন না, মিষ্টিমুখ প্রসাদ খেয়ে যাবেন।
এবং সেইটা আমার ছাত্র স্বাধীন ঘোষ, আমি তাকে আমি ভালোবাসা জানাই, আশীর্বাদ জানাই যে ও এই বছরে সেই আমার
হুম
শঙ্করপুর সার্বজনীন Durgapuja কমিটির পক্ষ থেকে বলছি, আপনারা মিষ্টিমুখ এবং প্রসাদ খেয়ে যাবেন, কেউ
আমার যে প্রার্থনা ছিল সেটা ও পূরণ করেছে।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাবেন না।
রীতাদি একটু পূজার সম্পর্কে
পুজোর চমক তো স্বাধীনের মুখে শুনলেই আমাদের পঁচিশ বছর পূর্ণ।
বলেই দিল, তবুও বাকি মহিলাদের এখানে অংশ নিয়ে
বড় প্যান্ডেল বা বড় পুজো করতে
তাই
প্রত্যেক বছর।
গেলে এলাকার সবারই সহযোগিতা এবং ভালোবাসা দরকার।
আমাদের এখানে মহিলারা খুবই অ্যাক্টিভ। সকাল ভোর ভোরের পুজো হলেও অসুবিধা নেই, সবাই যে যার টাইমে এসে প্রত্যেকটা ইয়েতে ফল কাটা থেকে শুরু করে পুজোর
সঙ্গে আপনারা হাতে হাত মিলিয়ে
হ্যাঁ
শঙ্করপুর পূজা কমিটির সঙ্গে সহযোগিতা করবেন।
অনুষ্ঠান সবেতেই অংশগ্রহণ করে, এবং আরও যদি কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় তাতেও পার্টিসিপেট করে, পরে দেখতেই পাবি।
আমাদের যে অ্যাম্বিশন, যে চেষ্টা, যে দুর্গাপুরের একটা র্যাঙ্কিং করব, তো আমাদের এই র্যাঙ্কিং এর
একদম একদম, thank you. তো চমক, মহা চমক বলেই দিল স্বামীনারায়ণ টেম্পল, আমেরিকার টেম্পল এখানে হতে চলেছে দুর্গাপুরের শঙ্করপুরে। ছবিটা আরেকবার দেখে নিন যারা পরে জয়েন করেছেন, এখানে টেম্পলটা যেটা হতে চলেছে তার একটা ছবি দেখে নিন এবং সেরার সেরা তালিকায় থাকবে যেমনটা বললেন Milan Bauri.
আপনারা নিজের ঘরের মতো হাত বাড়িয়ে দেবেন, যাতে আমরা।
Thank you comments করার জন্য। এটা দুর্গাপুর শঙ্করপুরে, শঙ্করপুরের পঁচিশতম বর্ষ তো, সিলভার জুবলি ইয়ার, সেই জন্য এখানে মহা থিম আর কি। এই যে এত বড় মণ্ডপ হবে, অনেক বড় মাঠ, মাঠ জুড়ে মণ্ডপ হবে, আপনারা দেখতে পাবেন। অনেকেই উপস্থিত আছেন এখানে, এলাকাবাসী থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিরা সকলে আছেন, অনেকেই আছেন দুর্গাপুর, হ্যাঁ শঙ্করপুর বাসী বাসীরা ছাড়াও ডিএমসি চেয়ারপারসন, ডিএমসির অনেকে, এডিডি এর চেয়ারপারসন ছিলেন একটু আগে কবি স্যার, এবং আরও অনেকেই উপস্থিত আছেন, সব আরও অনেকে আসছেন, অনেক গেস্টরা আসছেন, সঙ্গে আপনারাও থাকুন, শেষ অবধি দেখুন লাইভটা, তাহলে আপনাদেরকে আরও বেশ কিছু তথ্য জানাতে পারবো, তুলে ধরতে পারবো আপনাদের কাছে। এই দেখুন শঙ্করপুর, টেটিখোলা, বিবেকানন্দ পার্ক, কালীগঞ্জ এবং আশেপাশের বিভিন্ন জায়গার এলাকাবাসীরা এখানে এসে উপস্থিত হয়েছেন।
আচ্ছা, এই মাঠটা নিশ্চয়ই অনেকের চেনা, অনেকেরই চেনা, কারণ এই মাঠে পঁচিশতম বর্ষ তো, এবার মানে পঁচিশ বছর ধরে আপনারা পুজো দেখছেন এবং তার সাথে সাথে খেলার জন্য এই মাঠটা ভীষণ বিখ্যাত, কারণ বহু বছর ধরে অনেকেই খেলা এখানে যে কোনো খেলাতে পার্টিসিপেট করেছে, ক্রিকেট ফুটবল থেকে শুরু করে মানে বিভিন্ন ক্রিকেট ফুটবল সমস্ত টুর্নামেন্টে বহু দূর দূর থেকে অনেকে এসে পার্টিসিপেট করছে।
এখন আমাদের স্বাধীনদা কিছু এই।
যারা যেখান থেকে দেখছেন, আবার বলছি, পরে যারা জয়েন করছেন তাদের জন্য রিপিট করছি, দুর্গাপুরের শঙ্করপুরের পুজো এটা শঙ্করপুরের পঁচিশতম বর্ষের বিশাল আকর্ষণ, সেটা হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। পুজো এখনও চলছে, খুঁটি পুজো আপনারা দেখছেন সরাসরি লাইভে। আর ঠিক এখানটাই এই যে মাঠটা পুরো পরিষ্কার করা হয়েছে, এই মাঠেই পুরো মানে মাঠ জুড়ে আর কি মণ্ডপ হবে। এখানে পুজো হয়ে গেছে, সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, তারপরে মিষ্টিমুখ তো হবেই, কারণ শুভ কাজ, সেখানে মিষ্টিমুখ হবে না তা তো হতে পারে না।
পুজো হয়ে গেছে, প্রসাদ বিতরণ চলছে এবং এই মাঠেই পুরো মাপঝোক আর কি অনেকটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
সুস্থ সময় স্বাধীন
মাঠের চারদিকটা দেখে বুঝতেই পারছেন যে কত বড় আর কি জায়গা যেখানে পুজোটা হবে। তো এত বড় মাঠে এইবারে বিশাল মণ্ডপ হবে, সেটা হচ্ছে আমেরিকার
যে সমস্ত ভদ্র মহাশয়গণ
Swaminarayan Temple, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির।
এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে শ্রদ্ধা ভালোবাসা জানাই।
আমরা বিভিন্ন জায়গায় খুঁটি পুজো আপনাদেরকে দেখিয়েছি, সেটা মারকুনি, অগ্রণী, ফুলঝোড়, আরও বিভিন্ন জায়গায়। কিন্তু আজকে এখন যেটা হচ্ছে সেটা দুর্গাপুর শঙ্করপুরে।
পঁচিশ বছর আগে আমরা চার পাঁচজন মিলে এই পুজোটা আরম্ভ করেছিলাম। তার মধ্যে আমি ছিলাম
বহু বছর ধরে পুজোটা হচ্ছে, তো পঁচিশতম বর্ষ এটা।
এক নম্বরে, মানে অর্থাৎ আমার উদ্যোগই হয়েছিল এটা।
তো প্রথমে খুব ছোট করে শুরু হয়েছিল, তারপরে আজকে আমরা মানে সব খুব বড় বাজেটের, এবছর নাকি দুর্গাপুরে সাড়া ফেলবে সেটাই তো বলছেন, সব খুব বড় বাজেটের পুজো এখানে আপনারা দেখতে পাবেন।
কিন্তু যাদের সহযোগিতা পেয়েছিলাম তারা মোটামুটি নাই বললেই চলে, সবাই দেহ রেখেছে। দু একজন আছে, যেমন আমাদের সুশান্ত বাউরি, আমাদের ওই দত্ত, এরকম করে দু চারজন এখনো বেঁচে আছে। এই পুজোটা আজ পর্যন্ত ভালো করেই হচ্ছে। কিন্তু আমি বলেছিলাম সেই দিনই যে দুর্গাপুরের মধ্যে আমাদের পুজো একদিন তার মধ্যে দুর্গাপুরের মধ্যে অন্যতম একটি পুজো হবে, এই কথা আমি সেই দিনই বলেছিলাম।
শ্রী শ্রী শঙ্করপুর সার্বজনীন দুর্গোৎসব, শঙ্করপুর, কালীগঞ্জ, টেলি টেটিখোলা ও পার্ক অঞ্চলের মানুষের সহযোগিতায় এবছরের Durgapuja আরো বড় করে হবে। সব থেকে বড় পূজা লেখাই আছে এখানে।
এবং আমার সন্তান সম স্বাধীন সেই কাজটি করার জন্য ওকে আমি আমি আমার আন্তরিকভাবে আমি আমার আশীর্বাদ জানাচ্ছি। ও আরো বড় হোক এবং আরো আমাদের যে সমস্ত কাজগুলো বাকি আছে সেই কাজগুলো আশা করি ও নিশ্চয়ই করে দেবে। আপনারা সবাই মিলে ওকে সাহায্য করুন, ওর পেছনে দাঁড়ান, দেখবেন এই গ্রামটা একটা অন্য জায়গায় চলে যাবে। এই কথা বলে আমি আমার সবাইকে আশীর্বাদ ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের খুঁটি পুজো পুজো সম্পূর্ণ হয়ে গেছে, সবাই মিষ্টি মুখ প্রসাদ নিয়ে যাবেন।
আমাদের গ্রামের প্রধান শিক্ষক মহাশয় এতক্ষণ ধরে যে কথাগুলো বললো সেগুলো সত্যি করেই এই পুজোটা প্রথম শুরু হয়, আমার অল্প অল্প হয়তো মনে আছে, শঙ্করপুর যেটা প্রাইমারি স্কুল ছিল সেখানে প্রথম ওইখানেই প্যান্ডেল হয়েছিল ছোট্ট করে, মানে তিন চার দিনের মধ্যে কমপ্লিট হয়। মানে আমার বাবারা বা আমার কাকারা বলেছিল যে এটা মাত্র পুজো যখন হয় আর কি, জাস্ট তিন চার দিনের প্ল্যানিং ছিল যে তিন চার দিনের মধ্যে বলেছিল যে এই পুজোটা হবে আর কি। তো আমি জাস্ট তখন আমি সার্ভিস ছিলাম না, হঠাৎ করে দেখি যে তিন চারের মধ্যে শঙ্করপুরে Durgapuja হচ্ছে আর কি। মানে Durgapuja মানে আমরা বাইরে দেখতে যেতাম আর কি, বাট বাকি পুজোগুলো যেমন হয়ে থাকে এখানে সেরকম Durgapuja হতো না। তো তিন চার দিনের মধ্যে এই Durgapuja টা প্ল্যানিং ছিল এবং তিন চার দিন, মানে পুজোর উদ্যোক্তাটা হয় হয়তো একজনই হয়ে থাকে বা সহযোগিতা অনেকে করে থাকে, তো উদ্যোক্তা সবসময় এক দুজনই হয়ে থাকে। তো আমরা ভাবতাম যে গ্রামের সবারই সহযোগিতা নিয়ে একটা বড় প্যান্ডেল করব।
দেখতে দেখতে দিনগুলো পেরিয়ে যাবে, দেখবেন খুঁটি পুজো যখন হয়ে গেল আর কিছুদিনের পরে দেখবেন আস্তে আস্তে মণ্ডপ উঠছে, আর অনেক বড় মণ্ডপ এই মাঠেও হচ্ছে।
তো এখন সেটা আমাদের শঙ্করপুর ফুটবল ময়দানের সামনে ধীরে ধীরে এগিয়ে এসছে। তো স্বাধীনদা একটা অ্যাম্বিশন ছিল যে একটা দুর্গাপুরে র্যাঙ্কিং করবে এটা।
তো বিভিন্ন জায়গায় দুর্গাপুরে বড় বড় মণ্ডপ হয়।
তো র্যাঙ্কিং বা বড় সড়ো প্যান্ডেল করতে গেলে মানে এটা তো খরচার ব্যাপার চলে আসে একটা বিশাল।
দুর্গাপুরে যে সেরা সেরা পুজোগুলো হয় তার মধ্যে এটাও কিন্তু অন্যতম হতে চলেছে এইবারেও, কারণ দুর্গাপুরের শঙ্করপুরে অনেক বড় মণ্ডপ, যেটা হচ্ছে আমেরিকার Swaminarayan Temple, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির আপনারা দেখতে পাবেন শঙ্করপুরের মাঠে।
তো খরচা যেভাবেই হোক, ভালোবাসা, আশীর্বাদ এবং সহযোগিতা একান্তই দরকার। গ্রামের প্রত্যেকটি যুব যুবতী, মা বোনেরা, ভাই, বয়স্করা, গুরুজনরা, সবারই আশীর্বাদ আগে, প্রণাম এবং ভালোবাসা এবং সহযোগিতা সবাই যদি করেন অবশ্যই, মানে আমি জীবনে জানি এটাই যে কোনো কাজ চেষ্টা করলে সেটা সফলতা অর্জন অবশ্যই হয়ে থাকে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করছি ভালো লাগছে, ভালো লেগেছে এই খবরটা শুনে। শঙ্করপুরের এত বড় একটা থিম হবে, সবাই আসবেন। এখনকার মতো লাইভটা শেষ করছি, পরবর্তী কোনো লাইভে বা কোনো ভিডিওতে আসছি তখন দেখাবো আপনাদেরকে নতুন কিছু। ততক্ষণের জন্য বাই।
তো আপনারা যদি চেষ্টা এবং